হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে পরীক্ষা শুরু হয়ে গেল, অগ্নিকাণ্ডের পরীক্ষা। নমরুদের লোকেরা এবার অগ্নিকাণ্ড সাজালো, দেয়াল বানালো চতুর্দিক থেকে, প্রায় একশো গজ উঁচু করে চতুর্দিকে দেয়াল দেয়াল করে ওই দেয়ালের মধ্যে লাকড়ি একত্রিত করা হলো, আগুন জ্বালিয়ে দিল। আগুন জ্বালানোর পরে আগুনের তেজ এত বেশি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে আগুনে নিক্ষেপ করবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বুঝতে পেরেছেন যে আমার উপরে কি ধরনের শাস্তি আসতে পারে। এবার কবিলার লোকেরা একজন আরেকজনকে বলতে আরম্ভ করল, নোটিশ জারি করে দিল। সূরা আম্বিয়ার আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা নোটিশ জারি করল, ক্বালু হাররিকুহুম ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। তারা বলল, অগ্নিকাণ্ড সাজাও আর আমাদের ভগবানদের সাথে যে বেয়াদবি করেছে তাকে সেই অগ্নিকাণ্ডে নিক্ষেপ করতে হবে, আমাদের ভগবানদের সাথে বেয়াদবির শাস্তি তাকে দিতে হবে। এবার অগ্নিকাণ্ড প্রজ্বলিত করা হলো। তারা পরস্পর পরামর্শ করে সূরা সাফফাতের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু বনু লাহু বুনিয়ানা ফালকুহু ফিল জাহিম। আগুনকে প্রজ্বলিত করো আর তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করো। ইব্রাহিম আলাইহিস সালাম এতক্ষণ পর্যন্ত যে কাজগুলো করলেন, তার কবিলার লোকদেরকে দিনের দাওয়াত দিলেন, বাবাকে দিনের দাওয়াত দিলেন, নমরুদকে দিনের দাওয়াত দিলেন, এটাই তো তার অপরাধ। যখনই কোনো ইমানদার, কোনো মুত্তাকি যখন ইমানের দাওয়াত দিতে থাকবে আর বিপরীত শক্তি যখন প্রবল হয়ে যায়, তখনই মুসলমানদের উপরে, ইমানদারদের উপরে তারা আক্রমণ শুরু করে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা শুরু হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো পরীক্ষা নিলেন। কেন পরীক্ষাগুলো কেন নিলেন? আল্লাহ বলে দিয়েছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তাকে জাতির নেতা বানাবো, জাতির ইমাম বানাবো। এজন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষাগুলো নিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে পরীক্ষা শুরু হয়ে গেল, অগ্নিকাণ্ডের পরীক্ষা। নমরুদের লোকেরা এবার অগ্নিকাণ্ড সাজালো, দেয়াল বানালো চতুর্দিক থেকে, প্রায় একশো গজ উঁচু করে চতুর্দিকে দেয়াল দেয়াল করে ওই দেয়ালের মধ্যে লাকড়ি একত্রিত করা হলো, আগুন জ্বালিয়ে দিল। আগুন জ্বালানোর পরে আগুনের তেজ এত বেশি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে আগুনে নিক্ষেপ করবে? আগুনের দ্বারে কাছেও তারা যাইতে পারে না, এত তেজ আগুনের, এত হিট, এখন কিভাবে নিক্ষেপ করবে? শয়তান হাজির হয়ে গেল। কারণ শয়তান তো জাহান্নামে দেখছে কিভাবে জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হয়। এজন্য শয়তান পরামর্শ দিল, একটা চরক বানাও, ওই চরকের উপরে তাকে বহন করাইয়া চরকটাকে অনেক মানুষ একত্রিত করে ঘোরাইয়া এরপরে অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করো। এবার চরক বানানো হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে চরকে নেওয়া হলো। কোনো বর্ণনা এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চরকে যখন আরোহণ করা হলো, আরোহণ করার পরে তার শরীর থেকে জামাগুলো খোলা হলো। কেন তারা জামাগুলো খুললেন এর কারণ তো আছে। যখন চরক তারা নাড়ানোর জন্য চেষ্টা করল, শত শত মানুষে চেষ্টা করেও চরককে নড়াইতে পারে না। এবার শয়তান বলতে আরম্ভ করলো, এই চরক তোমরা কিয়ামত পর্যন্ত নড়াইতে পারবে না, কারণ এই চরকের মধ্যে ধরে আছে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা। সুবহানাল্লাহ, আল্লাহর রহমতের ফেরেশতারা এই চরককে ধরে আছে, সুতরাং তাকে নড়াইতে পারবে না। তাহলে এখন কি করা যায়? শয়তান পরামর্শ দিল, দুইটা বর্ণনা এসেছে, হয়তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাগুলো খুলে ফেল, তিনি যখন উলঙ্গ হয়ে যাবে তখন রহমতের ফেরেশতা এখানে থাকবে না, রহমতের ফেরেশতা চলে যাবে, আর তখন তোমরা এই চরক দিয়ে তাকে আগুনে নিক্ষেপ করতে পারবে। আরেক বর্ণনা এসেছে চল্লিশ জন যুবক এবং যুবতীকে তাদেরকে একত্রিত করে জনসম্মুখে তাদেরকে জিনায় লিপ্ত করে দাও। তখন শয়তান শয়তান এই পরামর্শগুলো দিল, রহমতের ফেরেশতা এখান থেকে চলে যাবে আর এই সুযোগে তোমরা নিক্ষেপ করবে। যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই সুযোগে তারা আগুনের ভিতরে নিক্ষেপ করলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে আগুনে পড়ে আছেন। আকাশ থেকে ফেরেশতা নাজিল হয়ে গেল। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, মিকাইল আলাইহিস সালাম আসলেন, ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমাদেরকে বলেন আগুনটা নিভায়া দেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনারা কি আল্লাহর পক্ষ থেকে এসেছেন, আল্লাহ পাঠিয়েছেন, নাকি নিজের তরফ থেকে এসেছেন? বলে, নিজের তরফ থেকে এসেছি, কারণ আকাশের দরওয়াজাগুলো আল্লাহ পাক খুলে দিয়েছেন। আর ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ও ফেরেশতারা লক্ষ্য করে দেখো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা যুগ যেই যুগে কোনো মুসলমান নাই, আর আমি একা আমার খলিল আমার বন্ধু ইব্রাহিমকে তাদের হাতে ছেড়ে দিলাম, আমার বন্ধুকে তাদের হাতে আমি ছেড়ে দিলাম, আর আমার বন্ধুর সাথে তারা কেমন আচরণ করতেছে তোমরা লক্ষ্য করে দেখো। আকাশবাসী এই দৃশ্যটা দেখে সহ্য করতে পারে নাই, ফেরেশতারা পর্যন্ত কান্নায় ভেঙে পড়লেন। যার কারণে জিবরাইল আমিন মিকাইল আলাইহিস সালাম সেখানে হাজির হয়ে বললেন, আপনি বলেন এই নমরুদের অগ্নিকাণ্ডকে তছনছ করে দেই, চূর্ণ বিচূর্ণ করে দেই। কারণ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছে করলেন এই নমরুদের অগ্নিকাণ্ডকে তার পাখা দিয়া সাধারণ আঘাত করলেই তো সবগুলোর মতন উড়ে যাবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যে আগুনের ভিতরে জ্বলে যাব, আমি যে আগুনের ভিতরে আছি, আমার রব আমার আল্লাহকে লক্ষ্য করে দেখছেন না? বলে হাম, আল্লাহ তো লক্ষ্য করে দেখছেন। আর আল্লাহ যদি আমার এই অগ্নিকাণ্ডে জ্বলে যাওয়াটা আমার রব যদি পছন্দ করে থাকেন, আল্লাহর মহাব্বত আর ভালোবাসা পাওয়ার জন্য আমি ইব্রাহিম নমরুদের অগ্নিকাণ্ডে শতবার জ্বলতে রাজি আছি। আল্লাহু আকবার। আমি শতবার আল্লাহর ভালোবাসার মহাব্বত পাওয়ার জন্য এই অগ্নিকাণ্ডে আমি জ্বলতে রাজি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতার মাধ্যমে না, সরাসরি আগুনের আগুনের উপরে আল্লাহ পাক নোটিশ জারি করে দিলেন। কোরআনে কারিমের সূরা আম্বিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন উনসত্তর থেকে সত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের উপরে নোটিশ জারি করে দিলেন, হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। সুবহানাল্লাহ। এবার আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শান্তিদায়ক হয়ে গেল। অনেক লম্বা ঘটনা, ওই দিকে আমি যাব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ দিন পর আগুন থেকে মুক্তি দান করলেন। চল্লিশ দিন পরে এই নমরুদের আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিলকে মুক্তি দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে মুক্তি পাওয়ার পরে এবার তিনি নিয়ত করলেন তিনি শামের উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। শাম থেকে তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। যখন তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন, রাস্তার মধ্যে একটা জায়গা জাজাইনুল ওয়াজা নামক একটা জায়গায় যখন উপনীত হলেন, পৌঁছলেন, লক্ষ্য করে দেখি অনেক যুবক সুসজ্জিত হইয়া কোথায় যেন যাইতেছে।
যুবকেরা সুসজ্জিত হইয়া সুন্দর জামা কাপড় পরে কোনো অনুষ্ঠানের দিকে রওনা হইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কোথায় যাও এমনভাবে সুসজ্জিত হইয়া, ব্যাপারটা কি? তারা বলতেছে, এটা আপনার হুজুর মানুষ, আপনার জেনে কোনো লাভ নাই। কারণ হুজুরদেরকে তো তারা এমনিতে ওভারটেক করে, কারণ হুজুরের মানুষ তো এই সমস্ত ভিআইপি অনুষ্ঠানে যেতে পারে না। যখনই হুজুররা ভিআইপি জায়গাতে যায় তখন বলে, হুজুররা এত টাকা কোথায় পা? কারণ যেই আল্লাহ পাক আপনাকে টাকা দিছে, ওই আল্লাহ যেমন আপনার আল্লাহ, ওই আল্লাহ তো হুজুরেরও আল্লাহ নাকি? আল্লাহ কি ইচ্ছা করলে হুজুরকে টাকা পয়সা দিতে পারে না? কে বলেন পারে না? সেই ক্ষমতা তো আল্লাহর আল্লাহর হাতে আছে। এজন্য সব জায়গায় আমরা অবহেলা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরদেরকেও বাদশাহী দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দান করেছেন। সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের রাজত্ব করেছেন, পশু পাখিরও তো রাজত্ব করেছেন। ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তারা ওভারটেক করে চলে যায়। একজনে বললেন যে এই দেশের সবচেয়ে সুন্দরী, বিশ্ব সুন্দরী শাহজাদি বাদশার মেয়ে, তার ফুলবরণের অনুষ্ঠান চলতেছে সাত দিন যাবৎ। অর্থাৎ শাহজাদি যাকে পছন্দ করবে তার গলায় ফুলের মালা ঝুলিয়ে দিবে, তার সাথে শাহজাদির বিবাহ হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এবার চিন্তা করলেন, আমি কি এই অনুষ্ঠানে যাব? এখন যাবেন কি না, তিনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর অনুমতি ছাড়া তো কিছু কাজ করতে পারে না। কিন্তু আল্লাহ পাক বুঝতে পারলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের ভিতরে যে মানবিক যে গুণ আল্লাহ পাক দান করেছেন, সেই গুণের তাগাদায় আল্লাহর কাছে তিনি বলেছিলেন, আল্লাহ আমি এখানে বিবাহের অনুষ্ঠান চলতেছি, আমি কি সেখানে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী করলেন, ও ইব্রাহিম, তুমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করো এবং বিশ্ব সুন্দরীর সাথে বিবাহটা তোমারই হবে। আল্লাহু আকবার। এবার আর কোনো ভয় আছে? আর কোনো টেনশন আছে যাইতে? এবার ইব্রাহিম আলাইহিস সালাম রওনা হইলেন, ওই যুবকদের সাথে ওই অনুষ্ঠানে যায়। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যেখানেই যায় যুবকরা চিন্তা করে, হুজুর দেখে তো সারা এদিকে আসবে না, বিশ্ব সুন্দরী সারা এদিকে আসবে না, এখন কি করা দরকার? সবাই হুজুর হুজুর থেকে অন্যদিকে লাইন ধরে। আর হযরতে সারা তখনও তো আর পয়গম্বরের স্ত্রী হয় নাই, তিনি ঘর থেকে বের হইলেন, সাত দিন পর্যন্ত কাউকে পছন্দ করে না। আজকে তার চেহারাটা হাসি মুখ, আনন্দিত, এবং ফুলের মালা নিয়া তার সাথে যে খাদেমারা আছে তাদের কিনে আবার রওনা হইল। এক এক করে চেহারার দিকে তাকাইতেছে। এদিক থেকে আল্লাহ পাক পদ্ধতিভাবে আরেকটা কাজ করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সারার স্বপ্ন যুগে দেখায়া দিলেন, এই যে তোমার জীবন সঙ্গী, তাকে যদি বিবাহ করো তোমার জীবনটা উজ্জ্বল হয়ে যাবে, কারণ তিনি একজন পয়গম্বর। এবার বিশ্ব সুন্দরী সারা ওই স্বপ্নের যুগের মানুষটাকে খুঁজে, কিন্তু এই বিগত ছয় দিনে তো পায় নাই। এই সপ্তম দিনে যখন রওনা হলো, এক এক করে যখন দেখে একজন আরেকজনকে বলে, ব্যাপার কি, লাইন তো সব শেষ হয়ে গেল, সারা বুঝি আজকেও কাউকে বিবাহ বিবাহ করবে না, তার মানে আজকে কাউকে পছন্দ করবে না, আজকেও মনে হয় আমাদের কপালে নাই। এবার লক্ষ্য করে দেখে সারা তো আর উল্টা যায় না, কিন্তু ওই হুজুরের দিকে যাইতেছে। সুবহানাল্লাহ বলবেন না, হুজুরের দিকে যাইতেছে। হযরতে সারা আলাইহিস সালাম এবার ফুলের মালা নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে গেলেন, চেহারার দিকে তাকাইলেন, লক্ষ্য করে দেখে ওই যে স্বপ্ন যুগে যেই পুরুষটাকে দেখেছিলেন উনিই তো সেই পুরুষ। তার গলায় ফুলের মালা দিয়ে, কোনো বর্ণনায় এসেছে তার হাতে ফুলের মালা দিয়ে তিনি গড়ে চলে গেলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিশ্ব সুন্দরী সারার বিবাহ হয়ে গেল। সুবহানাল্লাহ। চিন্তা করেন, চল্লিশ দিন পর্যন্ত কোথায় ছিলেন? আগুনের মধ্যে। পরীক্ষায় তিনি সফল হলেন, সাথে সাথে আল্লাহ পাক পুরস্কার দিয়ে দিলেন, বিশ্ব সুন্দরী সারার সাথে তার বিবাহটা হয়ে গেল। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই মানুষদেরকে পরীক্ষা করেন, ইমানদারদেরকে ইমানের উপরে পরীক্ষা করেন। আর তারা যখন পরীক্ষায় সফল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ।